হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমরা চলে এসেছি দিবাপির নতুন আউটলেটে সোদপুরে। দিবাপিতে আসার একমাত্র কারণ হচ্ছে আমাদের লাভ অ্যানিভার্সারি গেছে টেন্থ ডিসেম্বর, তো সে কারণে আমাদের তো ডিনারে যাওয়া বাকি ছিল। কিছু সমস্যা থাকার জন্য আমরা আর যেতে পারিনি। এই আউটলেটটা নতুন ওপেন হওয়ার কারণে আমাদের প্রায় দু ঘন্টা ওয়েট করতে হয়েছিল। অবশেষে বসতে পেরেছিলাম, আর বসতে না বসতেই মার থেকে একটা সুন্দর গিফট আর সৌর আর দিদির থেকেও দারুণ একটা গিফট পেলাম। দিদি আর সৌর লাভ অ্যানিভার্সারি স্পেশাল, মা ওদেরকেও একটা দারুণ গিফট করলো। পুরো বিষয়টা কিন্তু বেশ সারপ্রাইজিং ছিল। অবশেষে বহু প্রতীক্ষিত দিবাপি স্পেশাল বিরিয়ানি চলে এসেছে। সাথে স্যালাড নিয়ে নিয়েছিলাম আর নিয়েছিলাম মাটনের একটা আইটেম। দিবাপি বিরিয়ানি নিয়ে জাস্ট কোনো কথা হবে না ফ্রেন্ডস, অসম। আর মার দেওয়া গিফটটা হচ্ছে এইটা, আমাদের বেশ কিছু মুহূর্তের এই সুন্দর ফটো ফ্রেমটা মা আমাদের গিফট করেছে। আর এই সুন্দর উপর পেনটা আমার সৌর আর দিদি গিফট করেছে। তোমাদের সকলের আশীর্বাদে আর ভালোবাসায় আমরা যেন এইভাবেই একে অপরের হাত শক্ত করে ধরে রাখতে পারি। আর আজকের এই ব্লগটা এই পর্যন্তই। তোমরা সাথে থেকেও পাশে থেকেও, আর আমার ব্লগ ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, অবশ্যই করে দেবে। টাটা।